জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন, CBI এর করা মামলায় হাইকোর্টে জামিন। শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। জমা রাখতে হবে পাসপোর্ট ও কোনো সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। 2022 থেকে জেলে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। নাকতলার বাড়ি থেকে গ্রেফতার হন পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষক দুর্নীতির সঙ্গে যুক্ত এবং সেই অভিযোগেই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছিল। এতদিন তিনি শ্রীঘরে ছিলেন, কিন্তু CBI এর করা মামলায় হাইকোর্টে জামিন শর্ত সাপেক্ষে দেওয়া হলো পার্থ চট্টোপাধ্যায়কে। জমা রাখতে হবে পাসপোর্ট। শর্ত সাপেক্ষে জামিনের ক্ষেত্রে আদালতের তরফ থেকে যে নির্দেশিকা সামনে এসেছে সেখানে স্পষ্টত বলা হয়েছে যাতে অন্য কোনো জায়গায় তিনি না চলে যেতে পারেন, সেই কারণের জন্য পাসপোর্ট জমা রাখতে হবে এবং কোনো সাক্ষীদের সঙ্গে যাতে যোগাযোগ করতে না পারেন সেই বিষয়টাও বিশেষভাবে নজর দিতে হবে, কারণ প্রভাবশালী একটা তকমা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে রয়েছে। সুতরাং তদন্তে যদি কোনো রকম ভাবে প্রভাবিত করবার তিনি চেষ্টা করেন, সেই কারণে প্রভাবশালী এই বিষয়টাকে সামনে রেখে তাই জন্য কোনো সাক্ষীদের সঙ্গেই মূলত যোগাযোগ করতে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়, এমনটাই কিন্তু শর্ত সাপেক্ষে জামিন এবং সেই নির্দেশ ইতিমধ্যে সামনে রাখা হয়েছে আদালতের তরফ থেকে। এমনকি 2022 থেকে জেলে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, নাকতলা বাড়ি থেকেই গ্রেফতার হন পার্থ চট্টোপাধ্যায়। অবশেষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ ও দুর্নীতি মামলায় জামিন দেওয়া হলো তাকে। CBI এর করা মামলায় হাইকোর্টে জামিন শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায়। আর এই প্রসঙ্গে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের বক্তব্য শুনুন।
জামিন মানে দোষ থেকে মুক্ত নই, জামিন মানে বিচার চলবে কিন্তু শর্ত সাপেক্ষে। জেলখানার চেহারাটা একটু বড় হলো, কিছুটা বাড়ির মতো দেখতে হলো, বাড়ির রাস্তাটা এলো, কিন্তু যাবতীয় বিষয়ে বিধিনিষেধ থাকে। সেটা জেল যাত্রার মতোই। অনেকে ভাবেন যে এরা জামিনে রয়েছে কি ভালো, একদম নয়, আরো বরং কষ্টকর। কে জেনে ফেললো, কে বলে দিল, কার সঙ্গে ফোনে কথা বলছি, আবার কে চলে এসে ফাঁসিয়ে দিল। তো ফলত যারা জামিন পেয়েছেন তারা বড় যন্ত্রণায় রয়েছেন, যারা তৃণমূলের নেতা মন্ত্রীরা, কারণ তাদের উপর তাদের দল অনেক বেশি করে জেলখানা থেকেও খারাপ নজরদারি রাখে।
পুজোর আবহে নদিয়া জেলায় আমরা রিপাবলিক বাংলা আপনাদের সামনে এসে হাজির হয়েছি।
পুজো মানে আমাদের ছেলেবেলার হারিয়ে যাওয়া মেলা।
আর বাংলায় করি আনন্দ, আর বাংলা।
বাংলার পুজোর আড্ডা নিয়ে আজ ডায়মন্ড হারবার।
একটা কেয়ার ফ্রি মাইন্ডে থাকতাম।
খাওয়া দাওয়া কি হচ্ছে?
চাউমিন, ফুচকা।
তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন বাঁধে।